ইসলামের দ্বিতীয় পবিত্রতম নগরী মদিনাকে স্বাস্থ্যকর শহর হিসেবে স্বীকৃতি দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। 2021 সালের পর দ্বিতীয়বারের মতো এই স্বীকৃতি দেওয়া হয়। গত বৃহস্পতিবার 31শে জুলাই এক অনুষ্ঠানে দেশটির স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আল জালাজেল মদিনা অঞ্চলের গভর্নর প্রিন্স সালমান বিন সুলতানকে WHO এর স্বীকৃতি সনদ প্রদান করেন। সৌদি বার্তা সংস্থার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রিন্স সালমান বলেন, এই স্বীকৃতি প্রমাণ করে নাগরিকদের জীবনের মান উন্নয়নে সৌদি নেতৃত্ব প্রতিশ্রুতিবদ্ধ। শুধু স্থানীয়ভাবে নয়, বরং আন্তর্জাতিকভাবে একটি উন্নয়ন মডেলে পরিণত হচ্ছে মদিনা শহর, যা সৌদি আরবের ভিশন 2030 এর লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। WHO এর এই স্বীকৃতি অর্জনের জন্য একটি শহরকে 80টি মানদণ্ড পূরণ করতে হয়, যার মধ্যে পার্ক ও খোলা জায়গা, হাঁটার উপযোগী এলাকা, প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র ও স্কুলের মাধ্যমে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ইত্যাদি। WHO Medina ছাড়াও সৌদি আরবের আরও 14টি শহরকে স্বাস্থ্যকর শহর হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর আগে 2021 সালেও বিশ্বের অন্যতম স্বাস্থ্যকর শহর হিসেবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বীকৃতি পেয়েছিল মদিনা। সেবা ও স্বাস্থ্যকর শহর হওয়ার জন্য প্রয়োজনীয় বৈশ্বিক সব মানদণ্ড অর্জন করে শহরটি।